আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা বলবো টমেটো নিয়ে। তো আলহামদুলিল্লাহ টমেটোর জমিতে সেচ দিলাম। তো সেচ দেওয়ার পর ব্যাকটেরিয়া উইল্ট এর জন্য কী কী কীটনাশক দিচ্ছি, আপনারা যারা টমেটোর জমিতে সেচ দিচ্ছেন, এই সেচ দেওয়ার পর অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করবেন, নাহলে এই ব্যাকটেরিয়া উইল্ট আক্রমণ করতে পারে। এই জন্য অবশ্যই এখানে সেচ দেওয়া হয়েছে এই কয়েকদিন আগে আলহামদুলিল্লাহ, এবং সার দেওয়া দেওয়া হয়েছে। সার আমি সেচের পরে দিলাম, কারণ হচ্ছে এগুলা দেওয়ার দরকার ছিল একটু ভিতরে করে, তো আরেকজনের হাতে দিয়েছি, এখানে দিয়ে দিছে। তো এখানে দিতাম তাহলে কাজ হতো। এখনও কিন্তু কাজ হবে, যেহেতু শিকড় নিচে নেমে গেছে, সমস্যা নাই। এরপরে যদি দ্বিতীয় সেচ দিই, এখন সারগুলো রেডি হয়ে যাবে মাটির সাথে মিক্সার হয়ে, এবং দ্বিতীয় সেচে কাজ হবে। এখন যেহেতু নাইট্রোজেন একটু কমিয়ে দেওয়া হয়েছে, আপনারা যারা টমেটো জমিতে সেচ দিবেন অবশ্যই নাইট্রোজেন একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এখানে শুধুমাত্র টিএসপি আর পটাশ বাড়তি ব্যবহার করা হয়েছে। নাইট্রোজেন এক কেজি কিংবা দুই কেজি এরকম ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পটাশ আর নাইট্রোজেন, যেহেতু এখন ফল সেট হচ্ছে তাই পটাশটা অনেক জরুরি, এই জন্য পটাশ ব্যবহার করা হয়েছে। তো জিঙ্ক বোরন এগুলা স্প্রে করে দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন জালি, প্রত্যেকটা গিটে গিটে জালি সেট হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি আজকে এই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কিন্তু তো আমার এখানে অনেক উইল্টিংয়ে অনেক গাছ মারা গেছিল কিছুদিন আগে, যখন গাছের বয়স প্রতি পঁচিশ থেকে তিরিশ দিন হচ্ছিলো, একটা দুইটা ফুল জালি আসছিল তার আগে করে। আলহামদুলিল্লাহ এখন তেমন উইল্টিং দেখা যাচ্ছে না। তো আপনি কৃষিকাজে কোনো কিছু ঠিক থাকে না, কোন সময় কোনটা কী হয়ে যায়, তাই জন্য আজকে কী কী দিচ্ছি। তাই আপনারা অবশ্যই যারা কৃষিতে চাষতে যাচ্ছেন অবশ্যই এসে জমিটা দেখবেন, আরেকজনের উপর রেখে দিয়ে আপনি কৃষিকাজে কোনোদিন সফল হবে না। তাই চেষ্টা করবেন নিজে দেখে আর কীটনাশক নিজে স্প্রে করার চেষ্টা করবেন। অন্য কোনো কাম যদি লেবার দিয়ে করানো, আমি মনে করি যদি আপনার যদি অভিজ্ঞতা থাকে কৃষি সম্বন্ধে, তাহলে কীটনাশকটা আপনি নিজের হাতে মারার চেষ্টা করবেন, আর যদি অভিজ্ঞ কেউ থাকে তারা তাহলে মারার চেষ্টা করবেন। আচ্ছা, দিচ্ছে হচ্ছে ব্যাকটাপ, যেটার কেমিক্যাল হচ্ছে এই বিসমাথ ত্রিউজল দুইশো গ্রাম। এটা মূলত কী কির জন্য কাজ করে, এখানে দিচ্ছে হচ্ছে উইল্টিং। প্রথমে যেটা দিছে ক্যামেরাতে তেমন ভালো দেখা যাচ্ছে না, এখানে দেখা যাচ্ছে উইল্টিং, এরপরে red red blast, red rot এবং ডাইব্যাক। আমি যদি একটু দেখে আপনাদেরকে, সব কিছু টমেটোর এবং টমেটোর ভালো করে দেখা যাচ্ছে না, তাই না, বিশেষ করে রেড ব্লাইট, যেটা টমেটোর শত্রু বলতে পারেন, এটার জন্য এটা দিচ্ছি। সাথে দিচ্ছি হচ্ছে কিছুটা হালকা পরিমাণে মিস্টার টপ, এটা না দিলেও চলবে, তারপরে কিছুটা দিচ্ছি মিস্টার টপ আর এই ব্যাকটাপ, এই দুটোটা কীটনাশক আজকে দিচ্ছি। এই রিস্ক না নিচ্ছে আর কি, সবগুলা জমিতে স্প্রে করে দেবো, পুরো জমিতে, গাছে, পুরো গাছে। আর একটু কম দেওয়ার চেষ্টা করবো, যেহেতু এখন ফুল জালে আসছে, অতিরিক্ত বেশি দিলে আবার ফুল জালিগুলো ঝরে যেতে পারে। তাই আপনারা অবশ্যই কীটনাশক দেওয়ার সময় একটু কম দেওয়ার চেষ্টা করবেন ডোজটা, যেহেতু এখন জালিগুলো সেট হচ্ছে, তাহলে আপনার জালিগুলো ঝরে যেতে পারে। তাই তাই কারণে আপনারা যারা কীটনাশক সাদামাছি থ্রিপস এগুলোর জন্য কীটনাশক স্প্রে করবেন, চেষ্টা করবেন একটু কম ডোজে দেওয়ার। এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা যারা অবশ্যই কৃষিকাজ করতে যাচ্ছেন, এই কীটনাশকটা নিজ হাতে মারার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আমি যা মনে করি আর কি, আমি কীটনাশকটা আমি নিজে মারার চেষ্টা করি এবং আমার যেহেতু একজন অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আছে, তারাতেও মারে, আর বেশিরভাগ সময় আমি নিজে মারি। তো আজকে এগুলো দিচ্ছি। অবশ্যই আপনারা কৃষিকাজে যারা আসতে যাচ্ছেন এটা মনে রাখবেন। আর আমার কামার জন্য, কৃষির জন্য, এই টমেটোর জন্য দোয়া করবেন, যাতে এই টমেটোর জমিতে আমি ভালো একটা ফলন নিয়ে আসতে পারি। হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। তো পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।